হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার Shokher vlog চ্যানেলে। আজকে অনেক দিন পর আপনাদের সামনে একটি বড় ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে শীতের মধ্যে রান্নাবান্না করাটা খুবই ঝামেলা, যেহেতু গ্যাস থাকে না, তারপরে আবার বোতলও জানেনি, বেড়েতে দুই গুণ হয়ে গেছে, তাই বেশি একটা রেসিপি তৈরি করা হয় না। শীতের মধ্যে কিন্তু পিঠা খেতে খুবই ভালো লাগে। আজকে আমি তৈরি করেছি খোলাজালি পিঠা, আর সেজন্য আমি এখানে আতপ চাল কত ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই ঘন্টার মতো। তারপর এগুলোকে ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে অল্প পরিমাণে আমি গোলা ঢেলে নিছি, যেহেতু আমি পিঠাটা আগে বানাইনি সেজন্য অল্প গোলা নিয়ে আমি প্রথমে ট্রাই করে দেখছি কেমন হয়। আর এগুলোর মধ্যে আমি বড় সাইজের একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর স্বাদ অনুযায়ী কিন্তু লবণ দিয়ে আমি আগেই ব্লেন্ড করে নিছি। তারপরে চলে গেলাম চুলায়। চুলায় কিন্তু তাওয়াটা অনেক আগে থেকেই বসিয়ে নেবেন, এটাকে ভালোভাবে গরম করে নেবেন। আর গোলাটা দিয়ে নেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন চারপাশ থেকে ছোট ছোট ছিদ্রর মতন হয়ে আসছে। আর এটাই হচ্ছে খোলাজালি পিঠার বৈশিষ্ট্য। তারপরে আমি ঢাকা দিয়ে দিব প্রায় দুই থেকে তিন মিনিটের মতন, যেন এটা উপর থেকে এবং ভিতর থেকে একবারে সিদ্ধ হয়ে আসে। আর কিছুক্ষণ ঢাকা রাখার পর আমি এটাকে খুলে নেব। আর এই পিঠাটা কিন্তু যে কোনো কিছু দিয়ে আপনারা খেতে পারবেন। আমি কিন্তু খেয়েছিলাম, মুরগির মাংস ভুনা করেছিলাম সেটা দিয়ে। আর এটা দেখতে চাপটি পিঠার মতো হলেও চাপটি পিঠায় কিন্তু ছোট ছোট ছিদ্রযুক্ত হয় না। আর এই পিঠাটা সম্পূর্ণটাই ছোট ছোট ছিদ্রযুক্ত হয়। যেহেতু আমার ক্যামেরা দূর থেকে ভিডিওটা করা, আপনারা এগুলো বুঝতে পারছেন না। আমি এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিলাম। আর বাকি গোলাগুলো আমি এইভাবে গুলিয়ে নিয়েছি ডিম দিয়ে। খোলাজালি পিঠাতে অবশ্যই ডিম দিয়ে করতে হবে। এই তো আমি আরেকটা দিয়ে দিলাম, এটাকেও ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। এখন সামনে থেকে ধরার পর কিছু হয়তো বুঝতে পারছেন যে ওটার মধ্যে অসংখ্য ছোট ছোট ছিদ্রযুক্ত হয়েছে। আর এই পিঠাটা কিন্তু গরম গরমই খেতে মচমচা থাকে, আর কিছুক্ষণ পরে কিন্তু একবারে নরম হয়ে যাবে, তাই গরম গরম খেলেই ভালো। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, এবং আমাকে নতুন নতুন রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম।